ভূমিকম্পতে মানে ভেঙে পড়ে তাহলে অনেক ক্ষতি হতে পারে, অনেক পুলিশও মারা যেতে পারে। কোন সময় কার ক্ষতি হয় এটা বলা যায় না।
পুরান ঢাকার মাহুতটুলী এলাকার শত বছরের পুরনো বংশাল ফাঁড়িটি এখন এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেন যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। ভবনের দেয়ালে চড়া ফাটল, ছাদের প্লাস্টার ঝরছে, দরজা জানালা নড়বড়ে, আর ভেতরে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্ম নিয়েছে ছোট গাছ। তবুও প্রতিদিন এখানে কাজ করছেন প্রায় ২৫ জন পুলিশ সদস্য। ২০২৩ সালে এই ভবনের বারান্দা হঠাৎ ধসে পড়ে। বড় দুর্ঘটনা না হলেও এই ঘটনার পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে। তবুও ভবন ব্যবহার বন্ধ হয়নি, বরং দিন দিন আরও নাজুক হয়ে উঠছে। এলাকার বাসিন্দারা বলছেন, ভবনের পাশ দিয়ে হাঁটতেও ভয় লাগে। একজন বাসিন্দা জানান, এমন ভবনে পুলিশরা যেভাবে কাজ করছেন, মনে হয় তারা প্রতিদিন জীবন ঝুঁকিতে ফেলছেন। আমরাও আতঙ্কে থাকি।
এটা প্রায় ১০০ বছরের উপরে হবে। এখন অবস্থা তো অনেক ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে এখন বর্তমানে। ভেঙে নতুন করে তৈরি করা উচিত। মানে যেখানে ভেঙে পড়ছে সেখানে কোনো লোক ছিল না, যার কারণে এটা কোনো ক্ষতি হয়নি, কিন্তু ভবিষ্যতে ক্ষতি হইতে পারে। যে অবস্থা দেখা যায় বিল্ডিংটা যে কোনো সময় ক্ষতি হইতে পারে, আর ভূমিকম্প হলে তো এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
ডিউটি করা অনেক পুলিশ সদস্য উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের কথায়, রাতে দেয়াল থেকে শব্দ আসে, মনে হয় এখনই কিছু ভেঙে পড়বে। ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, ফাঁড়িটি স্থানান্তরের জন্য দুটি বিকল্প জায়গা নির্ধারণ করা হয়েছে। নতুন ভবন নির্মাণের পরিকল্পনা প্রস্তুত এবং বাজেটও চূড়ান্ত হস্তান্তর সম্পন্ন হলেই পুরনো ভবন ভেঙে বহুতল নতুন ফাঁড়ির কাজ শুরু করবে। এলাকাবাসীর দাবি, আর দেরি নয়, পুলিশ সদস্যদের জীবনও মূল্যবান। এমন ঝুঁকিপূর্ণ ভবনে তাদের কাজ করতে বাধ্য করা অন্যায়। দ্রুত স্থানান্তর ও নতুন ভবন নির্মাণ এখনই সবচেয়ে জরুরি।